কিছু কথা কথা আমরা Quran থেকেই বলবো, তো এগুলো আর সবারই আমাদের জানা দরকার। এই বইটার নাম হচ্ছে দাওয়াত, দাওয়াতনামা। তো এই বইতে এরা জ্ঞানী মানুষ, এরা ইংরেজি জানে, মারমাডিউক পিকথালের তর্জমা ইংরেজিতে দিছে, আরবি জানে, উর্দু জানে, বাংলা জানে, এরা জ্ঞানী মানুষ। কিন্তু তাদের কাজগুলি এগুলি সম্পর্কে আমরা সবাই একমত হতে আমরা পারছি না। তাদের কথার থেকে আমরা তাদের জবাব দেব, আমরা নিজেদের কোনো আমাদের কিছু বলা লাগবে না। এখানে দেখেন, এখানে মাঝখান থেকে বলছি, মুনিরিয়া খেদমত কমিটি এবং তরিকায় আলিয়া কাদেরিয়া হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর তরিকা এর অনুসারী ও সদস্য হই, মানে তার অনুসারী এবং সদস্য হওয়ার জন্য আপনাদেরকে এই দাওয়াত নামে বলেছেন। আমরা পবিত্র Quran ও সুন্নার আলোকে মাইক তথা যন্ত্রবিহীন ইবাদাত সম্পাদন করি, কেননা হজরত আদম আলাইহিসসালাম হতে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল nobi rasul কোনো প্রকার যন্ত্র দিয়ে ইবাদাত করেননি। এ হলো ওনার কথা। তো এখন এই বইটার মূল সারা বইটাই একই কথা যে মাইক ব্যবহার করা যাবে না। তো এখন নবী রসুলরা কোনো প্রকার যন্ত্র দিয়ে ইবাদত করেননি, তা আমরা কি যন্ত্র দিয়ে ইবাদত করি? একটা মেশিন চালাই দিয়ে ওটা যা করে আমরা কি ওইটা আমাদের ইবাদত? আমরা তো আমাদের মুখে দেহে নিয়ে আমরা ইবাদত করি, কিন্তু যন্ত্রটা প্রয়োজন বোধে আমাদের কথার আওয়াজটা বড় করে। তা আপনাদের এই যে কথা, ওনারা লিখিত কথা, এই কথা ঠিক না। আমরা যন্ত্র দ্বারা ইবাদত করি না, আমরা আমাদের কথাগুলি যখন বড় করা দরকার হয় তখন আমরা মাইক ব্যবহার করে এটা আমরা বড় করি। আচ্ছা, ওনারা যে কথাটা বললেন যে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত তারা কেউ মাইক ব্যবহার করে নাই, তাহলে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত তারা কি ফ্যান ব্যবহার করছে কেউ? তারা কি লাইট ব্যবহার করছে কেউ? তারা কি রেলগাড়িতে চড়েছে কেউ? তারা কি স্টিমারে চড়েছে কেউ? তারা কি বিমানে চড়েছে কেউ? তা আপনি খালি মাইকটাই বললেন, আরগুলো কোথায় গেল? মাইকটাই সব সমস্যা হয়ে গেল। এই Quran এ এতগুলি কথা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সব আয়াতগুলি কিন্তু ওনারাই উঠেছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরা আলে ইমরানের চার নম্বর আয়াত, এগারো নম্বর, এগুলি সব এই বইয়ের মধ্যে আছে।
তাহলে এখন এই মাইক নিয়ে যদি আপনার এত সমস্যা হয়, তা আপনি এটা সমাধান দেন যে ওনারা বলছেন যে এই মাইকের কারণে যে ইয়ে হয় না, ওই যে ইমামের পিছনে মোকাব্বের, এই মোকাব্বের সুন্নাত তরিকাটা বাতিল হয়ে গেল। তো এখন এখানে আমাদের কথা হলো যে মক্কা শরীফে হজের মৌসুমে পাঁচ দশ পনেরো বিশ লক্ষ পর্যন্ত নামাজ মানুষ এক জামাতে নামাজ পড়ে। তো এখন এই পাঁচ দশ বিশ লক্ষ মানুষ যেখানে জামাতে নামাজ পড়ে, সেখানে যদি আপনি মাইক ব্যবহার না করেন, তাহলে ইমামের পিছনে যদি মোকাব্বের লাগান, বা এই মোকাব্বের লাগালে তো অন্তত একশো মোকাব্বের হবে না, এক হাজার মোকাব্বের লাগবে। তো এক হাজার ধরেন একটা মানে অ্যাজামশন যে এক হাজার মোকাব্বের যদি লাগে, তো ইমামের কথাটা প্রথম মোকাব্বের শুনবে, দ্বিতীয় প্রথম মোকাব্বের যখন তাকবিরটা বলবে তখন তৃতীয় মোকাব্বের শুনবে, তৃতীয় মোকাব্বের যখন বলবে তখন চতুর্থ মোকাব্বের শুনবে। কি এছাড়া কিছু আছে? এইরকম করতে করতে এক লাইনের একশো মোকাব্বের কাছে যখন এই আওয়াজটা যাবে, এদিকে তো সামনে যারা থাকবে তাদের অন্য রোকনে তারা ঢুকে যাবে। ইমাম সাহেব কাছে বসে থাকবে, অন্যরকম অন্য রোকনে সে ঢুকে যাবে, হয়তো রুকু থাকলে সরা হবে, সেজদা থাকলে আবার সেজদা করবে, এটা হয়ে যাবে। তাহলে আপনি কি করে এটা ম্যানেজ করবেন বলেন তো? মুখে যদি আজান দেওয়া হয়, তো একশো মুয়াজ্জিনে যদি আজান দেয়, তাহলে কাবাঘরের মসজিদ এবং মসজিদের যে চত্বর, মসজিদের বিরানব্বইটা গেট, মানে কাবাঘরের মসজিদের মসজিদ এবং মসজিদ চত্বরে একশো মুয়াজ্জিন মুখে আজান দিলেও এখানে আজান পৌঁছবে না। তাহলে আপনারা মাইকটাকে এত কঠিন মনে করছেন, কিন্তু এই মাইকটার যে উপকারিতা কি সেটা তো আপনি চিন্তা করছেন না একবারও। এগুলি তো ক্ষতি না, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে। হ্যাঁ, কি বলেছেন? হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, পৃথিবীর সমস্ত সৃষ্টিগুলি আমাদের কল্যাণের জন্য আল্লাহ উদ্ঘাটন করেছেন। এগুলি সব আল্লাহর সৃষ্টি, এটা মানুষের না। কাজেই প্রয়োজনে এটা করা হয়েছে। তাহলে এখন আপনি দেখেন, আপনি এটা জবাব দেন যে কী দেবেন। তাহলে একশো মুয়াজ্জিনে যদি মাইক ছাড়া আজান দেয়, তাহলে কাবাঘরের মধ্যেও আজান বা কাবাঘর মসজিদ চত্বরে আজান পৌঁছবে না। এখন হাজিরা মক্কা ঘরকে তিন থেকে পাঁচ কিলোমিটার দূরে চতুর্দিকে তারা লক্ষ লক্ষ মানুষ থাকে, সব মানুষ জামাতে আসবে আজান শুনে। এখন তাদেরকে আপনি আজান কিভাবে শোনাবেন বলেন? মাইক ব্যবহার এত পাপের কাজ হয়ে গেল, তো আপনি বলেন যে আপনি কিভাবে তাদেরকে আজানটা শোনাবেন? এই মক্কা শরীফ তো দূরের কথা, আপনি শহরের কথা বলেন, ঢাকা শহরে সেখানে যদি মাইক ছাড়া আজান দেওয়া হয়, তো এই আজানটা মসজিদের ভিতরে এরিয়ার লোকেও আজানটা শুনতে পাবে না। কেন শহরে সবসময় কোলাহল থাকে, মানুষের কথাবার্তা থাকে, শোরগোল থাকে, কোনো সময় শহর নীরব থাকে না। কাজেই মাইক ছাড়া আজান দিলে তো মসজিদের লোকেই আজান শুনতে পাবে না। তাহলে আপনি মাইকটাকে এত বড় একটা অপরাধ মনে করলেন, তাহলে এই কাজগুলো কীভাবে হবে বলেন?
আরাফাত ময়দানে যত লোক হজে যাবে সবাইকে আরাফাত ময়দানে নয় তারিখে থাকতে হবে, এটা কম্পালসারি, কেউ বাদ থাকতে পারবে না। এখন যদি বিশ লক্ষ লোকে হজ করে, তো এখন আরাফাত ময়দানে নয় তারিখে যে ইমামের খুতবা এটা শোনা ওয়াজিব, এবং সেখানে জহুর আসর একসঙ্গে জহুরের সময় পাঠ করা হয়, আর মোজদালিফায় গিয়ে আবার মাগরিবের শেষের সময় পাঠ করে, এটা জমায় তাকদিম, ওইটা জমায় তাখির, তাকদিম মানে আগে আর ওটার পরে। তাহলে এখন আরাফাতে যদি বিশ হাজার লোক উপস্থিত থাকে, তা আপনি বিশ হাজার লোককে আপনি মোকাব্বের দিয়া কীভাবে কথা শোনাবেন একটু বলেন তো? আজান আল্লাহু আকবার এইটা না হয় মোকাব্বেরে বলতে পারে, কিন্তু একজনের বক্তব্য কি মোকাব্বেরে ই করতে পারে? যেখানে লক্ষ লক্ষ মানুষ, তা আপনারা কি বলছেন আমি তো বুঝি না যে আপনারা এ ধরনের কথা শুধু মাইক নিয়ে আপনাদের এত বড় ব্যথা শুরু হয়ে গেল যে মাইক যেটা সেরেকে একবার পর্যন্ত আপনারা বলেছেন, তাহলে আপনাদের জন্য তো হজ হারাম, কারণ হজে গেলে তো আপনারা সেরকে একবারে ঢুকে যাবেন, তখন তো মাইকের নামাজ আপনাদের পড়া লাগবে, মাইকের ইবাদাত আপনাদের শরিক হওয়া লাগবে, তাহলে আপনাদের তো হজ নাজায়েজ বলেন। কাজে এই ধরনের কথা আপনারা বললেন, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা অনেক কথা এগুলা যে এই বইটা করতে আপনারা Quran হাদিসের আয়াতগুলো লিখেছেন, এতে প্রমাণ করে যে আপনাদের জ্ঞান আছে, কিন্তু জ্ঞানটাকে আপনারা কোন পথে ব্যয় করছেন এই জন্য আমার অবাক লাগতেছে। জ্ঞানটাকে সঠিক পথে সঠিক কাজে লাগান, এইভাবে সময় নষ্ট নিজেদেরও করেন না এবং মানুষকে বিভ্রান্ত করেন না। আপনারা আমার একটা কথারও জবাব দিতে পারবেন না, কি করবেন না, আপনার কি ক্ষমতা আছে? এল এক মাইক প্রসঙ্গ। দুই নম্বর কথা, আপনি এখানে বলেছেন যে তরিকায় এর এর তরিকা জিলানী রহমতুল্লাহের তরিকার অনুসারী ও সদস্য হই। আচ্ছা, এই আপনাদের কথা। এখন দ্বিতীয় পৃষ্ঠায় এই কথাটা হচ্ছে আপনার চার নম্বর পৃষ্ঠায়, পাঁচ নম্বর পৃষ্ঠায় আপনি দেখেন কি বলছেন। আপনি এখানে পাঁচ নম্বর পৃষ্ঠায় আপনি বলেছেন মদিনা মোনাব্বারা দলিল নয় এবং বিশ্বের অধিকাংশ আলিমগণ দলিল নয়, বরং শরীয়তের সহিত দলিল হলো পবিত্র Quran ও পবিত্র হাদিস শরীফ। আপনাদের লেখা দেখেন পাঁচ পৃষ্ঠায় আপনি লিখেছেন। তো এখন আপনার যে কথা বলছেন এ কথার সাথে আমি একমত যে এখানে আপনি যেটা বলছেন যে বিশ্বের অধিকাংশ আলিমগণ দলিল নয়, হ্যাঁ, মদিনা মোনাব্বারা মক্কা কিরে সেটাও দলিল নয়, আপনার কথার সাথে আমি সম্পূর্ণ এক একমত। বরং শরী শরিয়াতের সহি দলিল হলো পবিত্র Quran ও পবিত্র হাদিস শরীফ। ঠিকই আছে। আচ্ছা, আপনার এই কথা ঠিক আছে, তাহলে এখন আপনি প্রমাণ করেন যে আপনি তরিকায় কাদেরিয়ার দিকে যে আহ্বান জানালেন, এইটা আপনি কোথার থেকে আপনি পাইলেন? এটা যদি Quran এ থাকে তাহলে বলেন, হাদিসে থাকে বলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জন্ম হলো চারশো সত্তর খ্রিস্টাব্দে আর মৃত্যু হইল পাঁচশো একষট্টি খ্রিস্টাব্দে, লিখে রাখেন।
আব্দুল কাদের জিলানীর জন্ম হলো চারশো সত্তর খ্রিস্টাব্দে আর মৃত্যু হলো পাঁচশো একষট্টি খ্রিস্টাব্দে। তো এখন সাহাবিদের যুগ শেষ হয়েছে একশো দুই হিজরিতে, আবু তোফায়েল সর্বশেষ সাহাবি। তাবিনদের যুগ শেষ হয়েছে হুসাইম ইবনে বশির সর্বশেষ তাবি একশো বিরাশি হিজরিতে। তাবুত তাবিনদের যুগ শেষ হয়েছে, উনি হলেন আহমদ ইবনে হাম্বল দুইশো একচল্লিশ হিজরি। এই দুইশো একচল্লিশ হিজরিতে খায়রুল কুরুনে কারণী সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এই তিনটা যুগ দুইশো একচল্লিশ হিজরিতে শেষ হয়ে গেল। আর আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করলেন চারশো সত্তর খ্রিস্টাব্দে। এখন কি তার উপরে কি নিয়ে ওহী নাযিল হয়েছে তাবলিগ জামাতের মতো? তাবলিগ জামাতের ওনার নাম জানো কি? তাবলিগ প্রতিষ্ঠাতা, হ্যাঁ, ইলিয়াস। উনি স্বপ্নযোগে একটা তরিকা নাজেল হয়েছে ওনার উপরে। আর আপনারা এটা কোথায় পেলেন? আপনারা বললেন যে Quran হাদিস আমাদের দলিল। তো এখন Quran হাদিস দলিল দেয় যে Quran এ কোথায় আছে আব্দুল কাদের জিলানীকে অনুসরণ করতে বলা হয়েছে? Quran এ কোথায় আছে যে তার তরিকাকে আপনাকে মানতে বলছে? হাদিসে কোথায় আছে? কোথায় আপনি হাদিস পাবেন? যেটা লোকটার জন্ম হলো চারশো সত্তর খ্রিস্টাব্দে, হ্যাঁ, আল্লাহ রসুলের প্রায় প্রায় চারশো বছর পর, তারও বেশি, হিসাব করে দেখেন। তাহলে এখন এই লোকটার দলিল, এনি ভালো লোক, এটা আমরা মানি, সবাই ভালো বলে, আমরাও ভালো বলি, বিচারের মালিক আল্লাহ, আমরা কিছু জানি না, আমরা ভালোকে ভালো মনে করব। কিন্তু এই জন্য সে ভালো মানুষ বলেই তার নামে একটা দল করবেন, তার মতো আরও ভালো মানুষ আছে। মঈনুদ্দিন চিশতি আজমিরি ভালো মানুষ, তার নামে একটা দল করেন। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ ভালো মানুষ, তার নামে একটা দল করেন। এভাবে আপনার দল করতে থাকেন, আর দল করার পরিণাম তো জাহান্নাম, তো জানেন আপনি। তো Quran আল্লাহ বলেই দিয়েছে, আল্লাযীনা জাআলুল Quran ইদিন ফাওয়া রাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। যারা Quran কে খণ্ড খণ্ড করলো, আল্লাহ বলেন নিজে তার নিজের কসম, ফাওয়া রব্বিকা, আপনার রবের কসম, আমি তাদেরকে জিজ্ঞাসা করব। আর আল্লাহর জিজ্ঞাসা করা মানেই অনিবার্য শাস্তি। তাহলে আমরা এখন প্রত্যেক অলি আল্লাহর নামে নামে এক একটা দল করিয়া এখন সারা পৃথিবীতে আমরা দল করব। আবু হানিফার নামে এক দল, ইমাম শাফির নামে এক দল, আহমদ ইবনে হাম্বলের নামে এক দল, ইমাম মালিক সাহেবের নামে এক দল, এরকম আমরা দল করব সারা পৃথিবীতে। আল্লাহ কি বলছেন নাকি এটা করতে আমাদেরকে? তা আপনারা বললেন যে আমাদের দলিল হলো Quran এবং হাদিস। তো Quran হাদিসটা বলেন যে Quran এবং হাদিসে কোথায় বলা আছে যে আব্দুল কাদের জিলানির নামে আপনি তার তরিকায় আপনি লোকদেরকে দাওয়াত দেবেন? কি তরিকা তার? সে যদি আল্লাহর অলি হয়ে থাকে তো তার তরিকা তো রাসূলের তরিকা, তার তরিকা তো রাসূলের তরিকা। আল্লাহ কি বলছেন Quran এ? আতিউল্লাহ আতিউর রাসূলা।
এখন আনুগত্য, এই আনুগত্যের ব্যাপারটা আমি একটু আপনাদের ক্লিয়ার করতে চাই। আনুগত্য করতে আল্লাহ বলেছেন, কার কার আনুগত্য করতে বলেছেন? এই এখনই আমরা পড়লাম আতিউল্লাহ আতিউর রাসুল, তাই না? আল্লাহ এবং রাসুলের আনুগত্য। তা আল্লাহর আনুগত্য করার জন্য আপনাদের চিন্তা করতে হবে না, যেহেতু আল্লাহ বলেই দিয়েছেন যে মাইয়ুতের রাসুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে রাসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। তাহলে আল্লাহর আনুগত্যের জন্য আমরা চিন্তামুক্ত হয়ে গেলাম। সূরায়ে নিসার আশি নম্বর আয়াত, মাইয়ুতিল্লাহ মাইয়ুতির রাসুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে রাসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। তাহলে আল্লাহর আনুগত্য থেকে আমরা ক্লিয়ার, মানে রাসুলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হবে। তা আতিউল্লাহ ও আতিউর রাসুল্লাহ। এরপরে উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা আদেশের মালিক, উলি মানে মালিক, উলুল আলবাব মানে কি জ্ঞানের মালিক, উলুল আবসার মানে কি যারা বিচক্ষণতার মালিক, উল মানে উলু মানে মালিক। তাহলে উলিল আমর যারা আদেশের মালিক, আদেশের মালিক কারা? যারা রাষ্ট্রীয় ক্ষমতার মালিক, তারা হচ্ছে আদেশের মালিক। আমরা কিন্তু আমাদের আল্লাহ বলছেন যে তোমরা কুনতুম খায়র উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তাতে আমাদেরকেও আল্লাহ আদেশ নিষেধ করতে বলেছেন। এটা হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে। দাওয়াতের ব্যাপারে আমরা ভালো কাজগুলির আদেশ মানুষকে দেব, মন্দ কাজে আমরা বাধা দেব। কিন্তু এই আদেশের মানে আমরা মানে প্রকৃত আদেশ করতে পারছি না যে না মানলে তাকে শাস্তি দেওয়া হবে, এটা তো আমরা করতে পারছি না। তাহলে আমরা ক্ষমতার মালিক যারা না, তারা আমরা অনুরোধ বেল মারুফ আর অনুরোধ আনিল মুনকার আমরা করতে পারছি, আমর বেল মারুফ আমরা করতে পারছি না। আমর বেল মারুফ করতে লাগবে রাষ্ট্রীয় ক্ষমতার মালিক যারা, তারা আদেশ করতে পারবে। আর আমরা কি অনুরোধ বেল মারুফ আর অনুরোধ আনেল মুনকার, আমর বেল মারুফ আমরা করতে পারছি না। তাহলে এই আয়াত দ্বারা অনেকে বলতে চান যে আলেম ওলামা ইমামদের ই করা, তো সেখানে আলেম ওলামাদের ব্যাপার হচ্ছে যে তাদের থেকে আমরা মাসালার ফায়সালা নিব, শরীয়তের ফায়সালা আমরা নিতে পারবো, কিন্তু তারা তো আদেশের মালিক না। একজন ইমাম তো বলতে পারেন না যে আমার আমার সামনে চোরের হাত কাটো, ডাকাইতের ডাইন হাত বাম পা কাটো, জেনাকারের বিচার করো, মিথ্যা সাক্ষীদাতার বিচার করো, এ কি কোনো ইমাম পারবে বলতে? তাহলে ইমামরা আদেশের মালিক না। ইমামদের থেকে আমরা ফয়সালা নিব, তারা শরীয়তের ফয়সালা আমাদেরকে দেবে এবং বিষয়টা কি সত্য তারা আমাদেরকে বলতে পারবে, কিন্তু আদেশ তারা দিতে পারবে না। আদেশ দেওয়ার মালিক হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা যাদের দখলে, তারা আদেশ করতে পারবে। তো এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যারা Quran হাদিস অনুযায়ী বিধান জারি করে, মানুষের আমানত যে তাদের কাছে এটা আমানত সঠিকভাবে পৌঁছিয়ে দেয়, সেই ধরনের ইমামের আনুগত্য করা ওয়াজিব। আর যদি এগুলি তাদের মধ্যে না থাকে তাহলে তাদের আনুগত্য করা আপনাদের জন্য ওয়াজিব না। তাহলে আমর বিল মারুফে আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, উলিল আমর, এই তিনটে আমরা পাইলাম। তো এখন এরপরে আরও যাদেরকে আল্লাহ অনুকরণ করতে বলছেন তারা হচ্ছেন সিনিয়র সাহাবীরা। সিনিয়র সাহাবীরা সূরা তওবার একশো নম্বর আয়াতে দেখেন, আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারে, আনসার মুহাজিরদের মধ্যে যারা সাবিকুন, যারা প্রথমবর্তী, যারা অগ্রবর্তী, হ্যাঁ, তো এদের ব্যাপারে আল্লাহ বলছেন আস-সাবিকুনা ওয়াল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা আস-সাবিকুনা আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারি ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান, এবং যারা একনিষ্ঠভাবে তাদের আনুগত্য করবে, আল্লাযিনা তাবাউহুম বিইহসানেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবেন। এইখানে আল্লাহ সিনিয়র সাহাবীদের আর সাবিকুন আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করছে, তারা প্রথমবর্তী অগ্রবর্তী ইমানের ক্ষেত্রে। এদের আনুগত্য যদি আমরা করি তাহলে আমাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবেন। এবং এই একই আয়াত আল্লাহ তাআলা, একই ধরনের আয়াত আল্লাহ তাআলা সূরা হাশরের নয় নম্বর আয়াতেও বলেছেন, আল্লাযিনা তাবাব্বাউ দার ওয়াল ঈমানা, যারা মদিনায় আগের থেকে ঈমান এনেছে, ঘর বেঁধেছে, যারা হিজরত করে তাদের কাছে, তাদের প্রতি তারা সন্তুষ্ট, এইসব আনসার মুহাজিরদের জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করো। এটা Quran এ বলা আছে সরাসরি। তাহলে এখানে আল্লাহ তাআলা এদের আনুগত্য করতে বলেছেন Quran এ। তো এছাড়া আল্লাহ তাআলা কোথাও অন্য কারো আনুগত্য করতে বলেননি, আল্লাহ রাসূলও বলেননি। আল্লাহ রাসূলও বলেছেন যে তিনটা যুগ ভালো, এরপরে মিথ্যা আবির্ভূত হবে। তাহলে আমরা এই তিন যুগের নিচে আরও বহু দূরে যাইয়া আমরা একটা লোককে কেন্দ্র করে আমরা তার নামে দল করি, এটার কি দলিল আছে? আপনারাই তো বললেন যে আমরা Quran হাদিস সহি Quran এবং সহি হাদিস ভিত্তিতে আমরা আমাদের এই যে বললেন, কি বললেন, হ্যাঁ, সহি দলিল হলো পবিত্র Quran ও পবিত্র হাদিস শরীফ। তাহলে এই পবিত্র Quran হাদিস শরীফ কোথায় আছে যে ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার নামে আপনি দল করবেন? আবার কোনো কোনো লোকে তাকে গাউসু গাউসুল আজম বলে। গাউসুল আজম বলা তো একদম শিরক, একদম শিরক, Quran এর খেলাফ। Quran এ আল্লাহ বলেন ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, যদি তোমাকে কোনো মুসিবত, দুর্রেন মানে বিপদ আপদ রোগ ব্যাধি যদি তোমাকে স্পর্শ করে স্পর্শ করে, ফালা কাশিফা লাহু ইল্লাহু, সেটা আল্লাহ ছাড়া কেউ মুক্ত করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ সেটা দূর করতে পারে না। ওই ইয়ামসাসকা বিখাইরিন, এবং আল্লাহ যদি তোমাকে কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, ফালা রাদ্দা লিফাদলি, আল্লাহর এই অনুগ্রহকে কেউ ফিরাতে পারে না। আল্লাহ বলছেন যে মুসিবত দূর করতে পারে না আল্লাহ ছাড়া কেউ, আর আপনি আব্দুল কাদের জিলানীকে বড় ত্রাণকর্তা, তিনি ত্রাণ করতে পারেন? এটা তো শিরক, এটা তো খ্রিস্টানদের কথা। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে বলে জেসাস ক্রাইস্ট। ক্রাইস্ট শব্দের অর্থ দেখেন অভিধানে, ক্রাইস্ট শব্দের অর্থ হলো ত্রাণকর্তা। তাহলে ওরা ঈসা আলাইহিস সালামকে ত্রাণকর্তা বলে, আর তোমরা আব্দুল কাদের জিলানীকে ত্রাণকর্তা বললে তোমরা মোশরেক হও। আপনাদের জ্ঞান আছে, আমি অবাক, আপনাদের তো অনেক জ্ঞান আছে। আপনারা যে কথাগুলো এখানে হাদিস, Quran, আয়াত, দলিল প্রমাণ দিয়েছেন, এতে প্রমাণ আপনাদের জ্ঞান আছে, কিন্তু আপনারা জ্ঞানটা কোথায় খাটাচ্ছেন সেইটা ভেবে দেখেছেন? আব্দুল কাদের জিলানী শিখি ত্রাণকর্তা, এ তো খ্রিস্টানদের মানে গোপন ষড়যন্ত্র। ওরা ঈসা আলাইহিস সালামকে ত্রাণকর্তা বলে, আপনারা আব্দুল কাদের জিলানীকে ত্রাণকর্তা বলেন, মোশরেক হয় না আপনারা। কাজে এগুলির থেকে আপনারা আমরা সকলে সতর্ক হই। তার কারণ এখানে আপনি হয়তো দেখবেন যে আপনাদের দল বড়, তার কারণ এটা আল্লাহ Quran এ বলছে যে মানে সবসময়ই অন্যায় যারা করবে এটার দল বড়ই থাকবে, কিন্তু জান্নাতে যেতে চাইলে বড় দল ছোট দল না, আপনারা যে কথা বলছেন এই অনুযায়ী আপনাদের জীবনে কাজ করতে হবে, Quran এবং হাদিস। তো এই জন্য আল্লাহর Quran যে কথাগুলি বলেছে আনুগত্য কোথায় করতে হবে আপনি দেখেন, আল্লাহ Quran পাকে সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন, মাইয়ুতিল্লাহ রসুলা, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মাআল্লাযিনা, তারা তাদের সাথে থাকবে। কাদের সাথে? আনাম আল্লাহ আলিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, মিনান নবীনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিনা হাসুন উলাইকা রাফিকা। আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে তারা মাআল্লাযিনা, তাদের সাথে থাকবে। কারা? আনাম আল্লাহ আলিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, মিনান নবীনা ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিনা, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এদের সাথে আপনি আমি থাকতে পারবো। কি কি শর্ত? মাইয়ুতিল্লাহ রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে এদের সাথে আমরা ঠিকানা পাবো। জান্নাতের যে আটটা গ্রেড, তো যে গ্রেডে তারা বাড়িঘর পাবে, আমরাও সেই গ্রেডে বাড়িঘর পাবো, এটা আল্লাহ Quran এ বলেছেন। তাহলে আপনি অলিয়াল্লাহদেরকে অনুরত অনু অনুকরণ করলে আমরা এই জান্নাতের গ্রেড পাবো, একই কথা বলা আছে। কাজে এই জন্য Quran এ যা আছে সেই কথাগুলো আপনারা কেন বলেন না? সেই কথায় আপনাদের মন কেন ভরে না? কেন আপনারা এই দলগুলো সন্দেহজনক এই দল করে করে পৃথিবীতে দলে দলে এত দল, সুবহানাল্লাহ, এ তো আপনারাই দেখতে পাচ্ছেন কি তিয়াত্তর দল আর বাহাত্তর দল, দল আছে শত শত দল।
এই দলগল করা কি আল্লাহ পছন্দ করে? এগুলো তো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। তারা বলে কি ডিভাইড অ্যান্ড রুল, এদেরকে বিভক্ত করো, শাসন করো। বিভক্ত না করলে এরা সংঘবদ্ধ থাকলে শাসন করতে পারবে না। এই জন্য এদের মানে থিওরি হলো ডিভাইড অ্যান্ড রুল। এদের কতগুলা কঠিন থিওরি আছে। হিন্দু পয়সায় বলে, মুসলমান নারীতে বলে, শিখ জাতি মদে বলে। এ থিওরি, এটাও ব্রিটিশ থিওরি। এই তিনটা জাতির কোন জায়গায় দুর্বলতা এটা তারা আবিষ্কার করছে। মুসলমানদের কাবু করতে হলে তাদেরকে সুন্দরী নারী সরবরাহ দাও, রাজত্ব কেড়ে নিতে পারবা। আর হিন্দুরা টাকা ছাড়া কিছু বোঝে না, তারা টাকা টাকা কীভাবে অর্জন করতে হবে। আর শিখ জাতির মদ না দিলে তারা অস্ত্রই ধরবে না, মদ খাবে তারপর যুদ্ধ করবে। তাদের জন্য রেশনে মদ সাপ্লাই দেওয়া হয়। কাজে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে আপনারা সতর্ক থাকেন। আপনারা পৃথিবীর ইতিহাসগুলি যদি দেখেন তা দেখবেন এই কথাগুলো সত্য। অটোমান সাম্রাজ্য ধ্বংসের পিছনে এই খ্রিস্টানরা তাদের সুন্দরী নারী দিয়ে অটোমান সাম্রাজ্যের বাদশাদের তারা হেনস্থ করেছে। এমনকি এই যে পাক ভারত যুদ্ধে, আমার এই কথাগুলো বলতে ইচ্ছে হয় না, কিন্তু কথা এসে যায়, এখন কি করব। এই পাক ভারত যুদ্ধে এখানেও নারীদের বিরাট ভূমিকা ছিল। তার কারণ আমি এই স্বাধীনতার বছরে ভারতের একটা পেপার, পেপারটার নাম হচ্ছে Weekly Illustrated Woman Who Destroyed Pakistan, ইংরেজি পেপার। এই পেপারটা আমি পড়ে দেখছি। পেপারটার নাম শুনলেই তো বুঝতে পারছেন, উইকলি ইলাস্ট্রেটেড, নাম কি? ওম্যান who destroyed Pakistan, কতগুলি নারী যারা পাকিস্তানকে ধ্বংস করেছে। তাহলে এই পাকিস্তান ধ্বংসের জন্য এই যে পাকিস্তানি জেনারেলরা এখানে আসলে, তাদেরকে মানে এমন কিছু করা হয়েছে যে তাদের প্ল্যান চুরি হয়ে গেছে। তারা কি যুদ্ধের সবচেয়ে বড় হলো প্ল্যান, তারা ম্যাপ দেখে সব কিছু করে, সেই প্ল্যান পর্যন্ত চুরি হয়ে গেছে তাদের। তারা যুদ্ধ করবে কি, এগুলো নারীদের মাধ্যমে হয়েছে। এসব কথা আমার না বলা ভালো, কিন্তু ওই মাঝে মাঝে কথা আসে, বইলে ফেলা, এবং বললে পরে আফসোস করি যে আবার কে আবার কোন দিক দিয়ে কথা ধরে। তার কারণ মানুষ তো কেউ কোনো কথাকে ভালোভাবে নিতে চায় না, সবাই চায় যে ত্রুটি বাইর করবে। তো এই জন্য আমি এই পেপারটার নাম বললাম যে এই পেপারেই কথাগুলো আসছে, ওম্যান who destroyed Pakistan. কাজে ওদের যে থিওরি এটা ঠিকই আছে যে হিন্দু পয়সায় বলে, শিখ জাতি মদে বলে, মুসলমান নারীতে বলে। কাজে আপনারা সতর্ক হন। এখানে আল্লাহ যা বলছে সেইতে কি আর থাকতে পারে যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে তারা নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিন এদের সাথে তারা স্থান পাবে। তো আপনি ওনাদেরকে অনুগত্য করবেন কেন? আপনি তো ওনাদের দরজা পাচ্ছেন, আপনি তাকে তার অনুসরণ কেন করতে যাবেন? আপনি তার মর্যাদা পাচ্ছেন আপনি যদি রাসূলের আনুগত্য করেন। মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা। এটা আয়াত নম্বর কত? এটা হলো ঊনসত্তর নম্বর আয়াত, সূরা নিসা ছয় নয়।
তো এখন এইসব কিছু বিষয় আমার কথা আপনারা কষ্ট নেবেন না, যেহেতু আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের জ্ঞান আছে, আপনারা সব কিছু বোঝেন, বাংলা বোঝেন, ইংরেজি বোঝেন, উর্দু বোঝেন, আরবি বোঝেন, জ্ঞান আছে, যুক্তিতর্ক আছে। কিন্তু আপনাদের কথাই দেখেন যে আপনারা যা কথা বলছেন সেই অনুযায়ী আপনারা কাজ করছেন না। আপনারা বলছেন যে আমাদের দলিল হলো পবিত্র Quran আর সহিহ হাদিস, কিন্তু এই পবিত্র Quran এবং সহিহ হাদিস থেকে কোথাও পাবেন না যে এই অলি আল্লাহদের নামে আপনারা দল করেন। অলি আল্লাহরা তারাদের কাজ করে অলি আল্লাহ হয়েছে, আপনি অলি আল্লাহ হন, আপনি নবী হইতে পারবেন না, অলি তো হইতে পারবেন। আপনি যদি সঠিকভাবে শরিয়ত মেনে চলেন, রাসূলের পূর্ণাঙ্গ আনুগত্য করেন, আল্লাহই তো বলে দিয়েছেন যে আপনি অলিদের দরজা পাবেন, তাহলে আপনি তো অলি হইতে পারছেন। সেজন্য তো অলির দরবারে আপনাকে গড়াগড়ি করতে হবে না। সম্মানিত যারা তাদেরকে সম্মান করেন, ভালো যারা তাদেরকে ভালো বলেন, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এই জন্য তাদের নামে দল করার কোনো যুক্তি নাই। কাজে এই জন্য এই কথাগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। ভুল ত্রুটি মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর।